মুন্তাসির, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
মুন্তাসির, এটা কি? এটা কি? এই জিনিসটা কি? এটা কি? এটা হচ্ছে গিয়ে লালবাগ কেল্লার ভিতরে একটা মসজিদ।
আসসালামু আলাইকুম, hi everyone, welcome my another blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম ঢাকার মধ্যে একটি অন্যতম স্থান লালবাগ কেল্লা।
আমার সাথে মুন্তাসির বিল্লাহ। মুন্তাসির হাই দাও।
আসসালামু আলাইকুম।
মুন্তাসির আজকে হুজুর হয়ে গেছে। আসলে আসলে হুজুর না, কিন্তু তারপর আজকে মানে একটা হুজুরের বেশ ধর।
আচ্ছা হুজুরি, হুজুর না না
যাই হোক, আমরা লালবাগ কেল্লার ভিতরে চলে আসছি। ওখানে সামনে টিকিট দেখাইছি, তাই ওখান থেকে ভিডিও করি নেই। ভেতরের জায়গাটা অনেক সুন্দর, আপনারা একবার ভিউগুলো দেখুন, না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর।
ফ্রেন্ড এই মুন্তাসির, মুন্তাসির তো পচাইলাম। এই হচ্ছে নুরুন নবী, আমার বন্ধু। হাই দাও নুরুন নবী, হাই দাও। ওর একটু মানে শরম করে, বুঝছেন? না না, আমরা ভিতরের দিকে চলে আসলাম।
কথা চেঞ্জ করবা পরে। কথা পরে লাগাই। হ্যাঁ কি কো।
মুন্তাসির, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে না? অবশ্যই, তোমার তো অবশ্যই ভালো লাগার কথা।
এদিকে সরে দি।
এটা হচ্ছে গিয়ে লালবাগ কেল্লার ভিতরে একটা মসজিদ, অনেক সুন্দর। এটার ভিতরে ঢুকতে দেয় না, এখান দিয়ে গেট আটকানো, ভিতরে ঢোকা যায় না। সম্ভবত ওই সাইড দিয়ে ঢুকতে হয়, তো আমরা এই সাইড দিয়ে ঢুকছি, তো সেই জন্য আর ভিতরে ঢোকা যাবে না। এই মসজিদটা দেখুন, আমরা ওইদিকে যাইতেছি, এদিকে আমরা দেখছি মসজিদের ওইখানে। আপনারা মসজিদে দেখছেন না, ওই মসজিদটা অনেক সুন্দর। মসজিদের ভিতরে আমরা ঢুকতে পারিনি, চেষ্টা করছিলাম ঢোকার জন্য, তো এখান দিয়ে ঢুকতে পারি নাই। এখন এই আমরা এখান দিয়ে ওই সাইডে যাইতেছি। এখানে একটা সিঁড়ি আছে, এখান দিয়ে আমরা উপরে উঠবো। সিঁড়ি আমি ভাবছিলাম ওইখান ওই সাইডে সিঁড়ি, কিন্তু এখান দিয়ে সিঁড়ি এখন উপরে উঠতে হবে। উপরে উঠতেছি। ওয়াও, আপনারা দেখুন ভিউটা একবার দেখুন, অনেক সুন্দর। এখানের জায়গাটা অনেক জানতাম না, আসলে অনেক সুন্দর, অনেক, আসলে অনেক সুন্দর। এখন আমরা যাইতেছি, ওই সাইডে একটা পুকুর আছে, পুকুরটা অনেক সুন্দর, পুকুরটা দেখতে যাবো। দোস্ত ওই সাইডে পুকুর না, ওইটা পুকুর না, ওই সাইডে একটা পুকুর। হ্যাঁ, ওই সাইডে পুকুর, আমরা পুকুরটা দেখতে যাইতেছি। পুকুরটা নাকি অনেক সুন্দর, এখন ওই পুকুরটা দেখতে যাব। আসলে এই লালবাগ কেল্লার যে কি কাহিনী আমি জানি না, আমি এখানে ফার্স্ট আসছি, কিন্তু আমি জানতাম না যে এত সুন্দর জায়গাটা, আসলে অনেক সুন্দর। মুন্তাসির, আমরা জানতাম প্রথমে আসার আগে যে জায়গাটা অনেক সুন্দর। আসলে আমি এখানে আসার আগে আমরা আজকে অনেক কষ্ট করে আসছি, এত জ্যাম, তারপরও আমি তো আসতে চাইছিলাম না। আমার বন্ধুরা ওরা বলে যে না আজকে যাবোই। আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে পুরো আসার কোনো নিয়ত ইয়ে ছিল না, তারপরেও শুধু ওদের কথা মতো আসলাম।
যাই হোক, অনেক ভালো লাগতেছে, যতটা কষ্ট করে আসছি আমি, কিন্তু তার থেকে আমার অনেক ভালো লাগতেছে এখন অনেক। আসলে দুঃখিত, এখানে যে পুকুরটা আসলে পানি নেই, এই যে দেখতে ছবি তুললাম। আসলেই আমার অনেক মানে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে বলতেছি আমার অনুভূতিটা কেমন। আসলে আমি ভাবতে পারি না যে আমার এখানে এসে ওদের সাথে যে এত ভালো লাগবে। আসলে আমার খুবই ভালো লাগতেছে এখানে এসে। এখানে এই যে লালবাগ কেল্লার যে এই যে পুরনো যে ঘরগুলা আসলেই অনেক সুন্দর, এগুলা দেখার মতো একটা প্লেস। লালবাগ কেল্লাটা অনেক সুন্দর লাগতেছে, কি বলবো মানে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক অনেক ভালো লাগতেছে। এখানে আমরা একটা ঘরের ভিতরে ঢুকছি, এখানে এই ঘরের ভিতরে অনেক সুন্দর। এই ঘরের ভিতরে পুরনো পুরনো কালে অনেক আগের রাজা বাদশাদের চাকু ছুরি এগুলো আছে এখানে। ঘরের ভিতরে যে আছে আমি জানতাম, আমরা তো বের হয়ে যাওয়া যাচ্ছিলাম। আমার একটা বন্ধু আছে, ও বলে যে ওখানে চলো, ওখানে যায় দেখি। তারপর আপনারা একবার এই ঘরের ভিতরের প্লেসগুলো একটু দেখুন, এই ভিউগুলো একটু অনুভব করুন। এখানে আমরা ঘুরলাম, অনেক বড় প্লেস, আমাদের ঘুরতে অনেক ঘুরলাম, ছবি টবি তুললাম, আমার ফ্রেন্ডরা ছবি তুললাম, আমি ছবি তুললাম, তারপরে আমি ভিডিও করলাম। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। এই গেটের কাছে আসছি, আমরা এখন বের হয়ে যাব। আমরা যখন এখান দিয়ে যাচ্ছিলাম তো মাস্ক ছাড়া আমাদের ঢুকতে দিচ্ছিল না, তো আমি মাস্ক কিনে তারপরে মাস্ক ব্যবহার করে তারপরে মাস্ক পরে তারপরে ঢুকলাম। এখন আবার মাস্ক পরে এখান থেকে বাইরে গিয়ে আবার আমি মাস্ক খুলে ফেলাবো। যাই হোক, আশা করি আপনারা ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকুন, বেল আইকন প্রেস করে দেবেন।